নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজকেও আমি চলে এসেছি আপনাদের সামনে একটা দারুণ স্বাদের লোভনীয় খাবারের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো লোটে মাছের ঝুরি। এটা বানানো খুবই সহজ, এটা গরম ভাতের সাথে মেখে খেতে অসাধারণ লাগে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। লোটে মাছের ঝুরি করার জন্য এখানে আমি লোটে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণেই দেবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি মাঝারি সাইজের ছটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে লোটে মাছগুলো অ্যাড করে দেব। এরপর এর মধ্যে একে একে স্বাদ মতো নুন দিয়ে দেব, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এরপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সুন্দর রং হওয়ার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। আমরা যেহেতু ঝালটা বেশি খাই, তাই আমি এখানে বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিতে পারেন। সব মশলা দেওয়ার পর মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রান্নাটায় আপনারা চাইলে মাছটাকে হালকা সিদ্ধ করে মাছের যে মাঝখানের মেরুদণ্ডটা থাকে সেটা বের করে নিতে পারেন, কিন্তু আমি এখানে কাটা সদ্যই রান্না করছি, কারণ এই মাছটা খুবই নরম মাছ, রান্না করলে কাটাগুলো অটোমেটিক্যালি সব ভেঙে গিয়ে মিশে যায়। মাছের সঙ্গে মশলা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন মাছটা থেকে অনেক জল ছেড়েছে এবং মাছটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মাছটাকে সম্পূর্ণ ভেঙে দেব এবং সুন্দর করে মিশিয়ে দেব। দেখুন মাছটাকে ঠিক খুন্তি দিয়ে এইভাবে সুন্দর করে ভেঙে মিশিয়ে নিতে হবে।
এরপর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আবারও এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন মাছের জলটা প্রায় অনেকটাই টেনে গেছে এবং মাছের রঙটাও কত সুন্দর লাগছে এখন, এবং মাছের যে তেলটা দেওয়া হয়েছিল সেই তেলটাও ছেড়ে দিয়েছে। আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং এই রান্নাটায় কিন্তু কিছুক্ষণ পরপরই মাছটাকে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা তলায় লেগে গিয়ে পোড়া গন্ধ হয়ে যাবে। দেখুন মাছের জলটা প্রায় নাইনটি পারসেন্ট টেনে গিয়েছে। এটাকে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে তলায় যেটুকু লেগে গিয়েছে সেটাকে তুলে দিতে হবে যাতে মাছটা আরও আঠালো হয়ে যায়। দেখুন মাছটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে আর দেখতেও কত সুন্দর লাগছে মাছটাকে। এই মাছটা আরও কিছুক্ষণ রান্না হবে, আর দু তিন মিনিট রাখলেই মাছটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আমাদের লোটে মাছের ঝুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি পাত্রে বেড়ে নেব এবং সুন্দরভাবে সাজিয়ে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।